আসসালামু আলাইকুম। MODC সৈনিক পদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের ৪২টি জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনাদের কত টাকা খরচ হবে, সবকিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে একটু বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই পদের জন্য অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে 14 আগস্ট থেকে এবং আবেদন শেষ হবে 10 সেপ্টেম্বর, অর্থাৎ আপনার সেপ্টেম্বরের 10 তারিখে আবেদন শেষ হয়ে যাবে। তো এই আবেদনের জন্য MODC সৈনিক পদের আবেদনের জন্য কিছু নির্দেশনাগুলি অর্থাৎ এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেইভাবে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে বলা হচ্ছে 2025 সালে MODC centre and records অর্থাৎ রাজেন্দ্রপুর সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রমে অনুষ্ঠিত হবে। ওকে, আবেদন করার সময় একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি অথবা করণিক সিএলকে ট্রেডে আবেদন করতে পারবে, অর্থাৎ দুইটা ট্রেডে তারা আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া MODC সদস্যদের সন্তানগণ MS প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রেই অনলাইনের মাধ্যমে এটি আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে আপনি সর্বমোট 300 টাকা লাগবে, যার মধ্যে হচ্ছে ভর্তি পরীক্ষার ফি বাবদ হচ্ছে 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ হচ্ছে 100 টাকা পরিশোধ করতে হবে। ওকে, তো এই আবেদনটা করার সময় আপনাকে যেই যেই যোগ্যতাগুলো থাকা লাগবে সেটা হচ্ছে বয়স হতে হবে 2 নভেম্বর 2025 তারিখে বয়স সর্বনিম্ন হচ্ছে আপনার 10 বছরের 17 বছরের কম হতে হবে এবং 25 বছরের বেশি হওয়া যাবে না। ওকে, আর শিক্ষাগত যে যোগ্যতাটা চেয়েছে জিডি অর্থাৎ সাধারণ যে ট্রেডের জন্য সেটি হচ্ছে যে এসএসসি বা সমমান পরীক্ষা ন্যূনতম আপনার জিপিএ 2 পয়েন্ট লাগবে, উত্তীর্ণ হতে হবে। আর করণিক ট্রেড যেটা সিএলকে সেটার জন্য এসএসসি বা সমমান পরীক্ষা অর্থাৎ থাকা লাগবে, সেটারও কিন্তু জিপিএ হচ্ছে যে অর্থাৎ 3 পয়েন্ট থাকা লাগবে। এরপরে আসেন যে গত যেটা বলা হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে 1.68 মিটার, অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি লাগবে। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী বা সম্প্রদায়ের ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সম্প্রদায়ের জন্য লাগবে 1.63 অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি। আর ওজন হতে হবে আপনার 49.90 কেজি অর্থাৎ 110 পাউন্ড। বুকের মাপ হতে হবে স্বাভাবিক 0.76 মিটার যেটি হচ্ছে 30 ইঞ্চি। আর স্পিড হতে হবে 0.81 মিটার যেটি হচ্ছে 32 ইঞ্চি। আর চোখ হতে হবে 6/6 স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ। ওকে, স্বাস্থ্য পরীক্ষা হতে হবে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য, সাঁতার জানা অত্যাবশ্যক অর্থাৎ বাধ্যতামূলক ন্যূনতম 50 মিটার। আর বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক, ডিভোর্স অথবা কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তাহলে আপনার অবিবাহিত হতে হবে যোগ্যতার অর্থাৎ আবেদন করার জন্য। তো এই ছিল আমাদের এই যোগ্যতা, মানে আপনি আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এগুলো বলার চেষ্টা করেছি।
এরপর আসেন আপনি কোন কোন জেলায় থেকে আপনি আবেদন করতে পারবেন, এটি একটু যদি দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে যে ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, অর্থাৎ পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, মানে টোটাল 42টা জেলা রয়েছে। আপনারা যারা যেই যে জেলা রয়েছে, আপনাদের যদি এই জেলা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখন আসেন আপনি আবেদন কিভাবে করবেন এটি একটু জানার চেষ্টা করি। তো আবেদনটি আপনার করতে হবে মূলত হচ্ছে যে ভর্তি ইচ্ছুক প্রার্থীকে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অর্থাৎ আপনারা যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন দেখতে পারবেন এরকম একটি আপনার পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা যেটি করবেন, যে ব্রাউজ জব যে অপশনটি রয়েছে, বাটনটি রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু যে অ্যাভেলেবল সার্কুলার্স নামে একটি অপশন রয়েছে, এখানে ডাউনলোড বা ভিউ ট্রেড। আপনার যেহেতু এটা এখানে রয়েছে, এই এখানে ভিউ ট্রেডে ক্লিক করলে দেখবেন যে আপনার দুইটা ট্রেড চলে আসবে, একটা হচ্ছে যে CLK আর একটা হচ্ছে জেনারেল D to GD। এখান থেকে আপনার যে ট্রেডে যেতে চাচ্ছেন সেই ট্রেডে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে নিউ অ্যাপ্লিক্যান্ট, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের অর্থাৎ এখানে যে জিনিসটা আসবে ক্যাটাগরি আসবে, ক্যাটাগরি থেকে আপনি সিলেক্ট করে দিবেন MS, অর্থাৎ যারা সৈনিক পদে রয়েছেন তাদের সন্তানদের জন্য হচ্ছে MS, আর একটা হচ্ছে যে কি আপনার GD। ওকে, তো এখানে ক্লিক করতে পারেন বা এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করে অ্যাপ্লাই অ্যাজ নিউ অ্যাপ্লিক্যান্ট এটিতে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার এই একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যেখানে আপনার পার্সোনাল ইনফরমেশন, তারপরে হচ্ছে যে আপনার ফটো লাগবে, ফটোর ব্যাপারটা আমি বলছি একটু পরে। এরপর হচ্ছে যে MODC-র অর্থাৎ সদস্য তাদের সন্তানদের জন্য এই জিনিসটা লাগবে। এরপরে দেখুন আবার নিচে কিন্তু আবার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে। এরপরে যদি SSC যদি থাকে SSC qualification সেটা দিতে পারেন, আদার্স ইনফরমেশনগুলো রয়েছে। এগুলো দেওয়ার পরে এগুলো সব কিছু সম্পূর্ণ ফিল আপ করার পরে সঠিকভাবে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আরেকটি অপশন চলে আসবে। এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু এখানে সম্পূর্ণ উল্লেখ করা রয়েছে। আর আবেদন করার সময় আপনি যখন অ্যাপ্লিকেশন ফর্মটি আবেদন করবেন তখন আপনাকে আপনার ছবির সাইজ হতে হবে 300 বাই 300, রঙিন ছবি আপলোড করতে হবে। আর ফাইলের সাইজ সর্বোচ্চ হবে 100 কেবি। ওকে, তো এরপরে হচ্ছে যে আপনি যখন আবেদন ফর্ম পূরণ করার পর সেভ দিলে তা আপনাকে প্রার্থীর মোবাইলে একটি অ্যাপ্লিকেশন কোড SMS এর মাধ্যমে জানানো হবে। তারপর আপনাকে দ্বিতীয় ধাপ অনুসরণ করতে হবে, অর্থাৎ প্রার্থীর আবেদন ফর্ম পূরণ করা সম্পূর্ণ হলে ট্যাপের মাধ্যমে ভর্তি পরীক্ষা ফি বাবদ 300 টাকা পরিশোধ করতে হবে। নিম্নোক্ত কয়েকটি উপায় ট্যাপের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে, যেমন পে নাও, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে ফর্মের উপর অংশে পে নাও একটি আপনার সিলেক্ট করে টেপ ওয়ালেটের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এগুলো সব নির্দেশনা কিন্তু ওখানে আপনি পাবেন। এরপর সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করা টেপ ওয়ালেট থাকতে হবে। উদাহরণস্বরূপ পে নাও, এই যে এখানে যে সিস্টেমে দেখানো হয়েছে সেই সিস্টেমে আপনার এই কাজগুলো করতে হবে। আবার আরেকটা জিনিস রয়েছে, আপনার যদি এই টেপে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেই নির্দেশনাগুলো কিন্তু এখানে কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছে। এই যে দেখুন এখানে আছে আপনার কিভাবে করবেন টেপে রেজিস্ট্রেশন বা অ্যাড মানে কিভাবে করবেন টেপে, এরপরে আপনি কার্ড থেকে কিভাবে টেকে আনবেন, এই জিনিসগুলো এখানে কিন্তু লিঙ্কগুলো রয়েছে, এখান থেকেও আপনি কিন্তু দেখে নিতে পারবেন। এই যে এখানে ক্লিক করলে দেখবেন ইউটিউবে চলে যাচ্ছে, আবার দেখুন এখানে ক্লিক করলে ইউটিউবে চলে যাবে, ঠিক আছে। তো এই তিনটা ভিডিও আপনি দেখে নিতে পারেন। ওকে, তো এরপরে হচ্ছে যে দ্বিতীয় ধাপ সম্পন্ন হওয়ার পরে এরপরে আপনাকে যে কাজটি করতে হবে তৃতীয় ধাপে চলে আসতে হবে। তৃতীয় ধাপে চলে এসে আপনাকে প্রবেশপত্র অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড করার জন্য পরীক্ষার ফি পরিশোধ করার পর প্রার্থীরা এই ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ পরীক্ষার ফি পরিশোধের পরে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। উল্লেখ্য, আবেদনের 15 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। তাহলে বোঝা গেছে আপনি আবেদন সব প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে আপনি যেটি করতে পারবেন, এই ওয়েবসাইটে ঢুকে আপনি পরীক্ষার অর্থাৎ প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবেন 15 দিনের মধ্যেই। এর বাইরে চলে গেলে আর আবেদন করতে অর্থাৎ প্রিন্ট করতে পারবেন না। প্রার্থীর পূরণ করা সকল তথ্য প্রবেশপত্র প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া কখনো মানে পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ওকে, তো ভর্তি পরীক্ষা 72 ঘন্টার পূর্বে প্রত্যেক প্রার্থীকে SMS এর মাধ্যমে প্রার্থীর রেজিস্ট্রিত মোবাইল নম্বর, পরীক্ষার স্থান এবং তারিখ জানানো হবে। আর পরীক্ষা তার পরীক্ষার স্থান বা ট্যাপের নামে অথবা এই নম্বরে থেকে সক্রিয় SMS পাবেন। আচ্ছা, আর যদি কোনো ধরনের আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা হয় বা অ্যাপ্লিকেশন কোড যদি ভুলে যান তাহলে অবশ্যই আর জরুরি প্রয়োজনে কল করুন। ট্যাপের হেল্পলাইন এখানে দেওয়া হয়েছে 16733, যে কোনো অপারেটর থেকে অথবা ইমেল করতে পারেন এই ইমেলে। আর এখানে আরেকটি বলা দেওয়া হয়েছে, ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসাবে গণ্য করা হবে না, নিজস্ব পৈতৃক স্থানে ঠিকানা ব্যবহার করে আবেদন করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলা হয়েছে। তো এরপর আসেন যে আপনি যখন ভর্তির সময় আপনাকে যে জিনিসগুলো নিয়ে আসতে হবে সেটি হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এরপরে বলা হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র ও এসএসসি পরীক্ষার প্রবেশপত্র লাগবে। আর অভিভাবকের সমন্বিত সূচক বা সনদপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি লাগবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা বা মাতা জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি যেমন 5 সেন্টিমিটার বাই 4 সেন্টিমিটার 6 কপি লাগবে এবং স্ট্যাম্প সাইজের 2.5 সেন্টিমিটার বাই 2 সেন্টিমিটার 2 কপি সত্যায়িত ছবি এবং ছবির পটভূমি নীল আকাশি রং এর এবং পরিধেয় পোশাক হালকা রং এর হতে হবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে।
এরপরে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি আনতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রজা, সিটি কর্পোরেশন বা ইউপি চেয়ারম্যানের সনদপত্র লাগবে। এবার হচ্ছে যে নির্বাচন পদ্ধতি কিভাবে করবে। নির্বাচন পদ্ধতি হচ্ছে প্রথমে স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে, শারীরিক পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা নেওয়া হবে। আর লিখিত পরীক্ষার মধ্যে যে জিনিসগুলো থাকবে, যে যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা, এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী হিসাবে নির্বাচন বা সিলেক্টেড করা হবে। এরপর হচ্ছে প্রশিক্ষণ। কিভাবে প্রশিক্ষণটা দেওয়া হবে? MODC centre and রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেটের বিবরণের ক্ষেত্রে যে টেটের বিবরণটা বলা হচ্ছে, এটা তো অলরেডি আমি বলেছি। আমাদের MODC centre and records Rajendrapur সেনানিবাসের ক্ষেত্রে পুরুষ প্রার্থী নেওয়া হবে। আর নিম্নলিখিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। একটা হচ্ছে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত ওনারা আবেদন করতে পারবে না। ফৌজদারি মামলা আছে ওনারা আবেদন করতে পারবে না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত ওনারা আবেদন করতে পারবে না। আর MODC সৈনিককে সেনা হিসেবে ভর্তি পরবর্তী যেই সুবিধা, ভর্তির পরে যে সুবিধাগুলো পাবে সেটা হচ্ছে বেতন ও ভাতা। প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা সে ৮,৮০০ টাকা করে এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনাবলী JSI অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবে। পদোন্নতি হচ্ছে যে সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান হচ্ছে নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ রয়েছে। রেশন ও চিকিৎসা, ভর্তুকি মূল্য, রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। তো এই ছিল আমাদের MODC সৈনিক পদে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কি, তারপর কত টাকা খরচ লাগবে এবং কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, তারপরে হচ্ছে যে আপনাকে ভর্তির সময় কি কি আনতে হবে এবং প্রশিক্ষণ শেষে আপনি কি কি ধরনের সুবিধা পাবেন, এই জিনিসগুলা আপনার এই নিয়োগের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই MODC সৈনিক পদের জন্য আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।